বেগম খালেদা জিয়া তিনবারের সাবেক সফল মন্ত্রী, প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলকে, বিশেষ করে শিবগঞ্জকে অত্যন্ত ভালোবাসতেন এবং আমাকেও ব্যক্তিগতভাবে তিনি অত্যন্ত পছন্দ করতেন। আমি ভারাক্রান্ত হৃদয়ে তার স্মৃতিচারণ করে বলতে চাই, উনি এলাকার মানুষ এবং জনগণকে প্রাণ দিয়ে ভালোবাসতেন। আমরাও তার জন্য অত্যন্ত তাকে কিভাবে ভালোবাসতাম এটা ভাষা দিয়ে বোঝানো যাবে না। 1989 সালে ফারাক্কা ব্যারেজের ফলে আমাদের এই অঞ্চল, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী সহ সমগ্র উত্তর অঞ্চল মরুভূমি পরিণত হয়েছিল, মরুভূমি হয়ে যাচ্ছিল। ভারত যে পরিকল্পনা গ্রহণ করেছিল এই ফারাক্কা বাঁধ দিয়ে, এরই প্রতিবাদ স্বরূপ উনি ফারাক্কা মিছিলে 1989 সালে শিবগঞ্জে এসেছিলেন। শিবগঞ্জ থেকে উনি কানসাট পর্যন্ত হেঁটে গেছিলেন। কানসাটে জনসভা করেছিলাম আমরা। কানসাট থেকে উনি এর প্রতিবাদ করেছিলেন এবং একেবারে শুধু সোনা মসজিদ পর্যন্ত উনি সে সময় ভ্রমণ করেছিলেন রাতের বেলা। উনি শিবগঞ্জ স্টেডিয়ামে এসেছিলেন, বিরাট জনসভা এখানে করেছিলেন। শিবগঞ্জ পৌরসভার পূর্ব দিকে পিঠালতলা ক্যানেল উনি সৃষ্টি করেছিলেন, মাছ ছেড়েছিলেন এবং শিবগঞ্জ থেকে সুদূর ধাইনগর পর্যন্ত রাস্তা বিলের ভিতর দিয়ে, মাঠের ভিতর দিয়ে উনি উদ্বোধন করেছিলেন। তারপরে উনি ছত্রপুরে এসেছিলেন। এই শিবগঞ্জ উপজেলার ছত্রপুর মাঠে উনি এসে সভা করেছিলেন। উনি চাঁপাইনবাবগঞ্জের শহরে এসেছিলেন, দুবার এসেছিলেন সেখানে। মোট এই অঞ্চলে উনি 10 বার, উনি 1989 সাল থেকে 1913 সালের পর্যন্ত এই 24 বছরে উনি 10 বছর এই জেলা, শিবগঞ্জ উপজেলা সহ এই জেলা উনি সফর করেছিলেন। এই এলাকার মানুষ, এই অঞ্চলের মানুষ অত্যন্ত শ্রদ্ধা ভরে আমরা সেই স্মৃতি এখনো আমাদের হৃদয়ে আছে এবং যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ ততদিনই আমাদের হৃদয়ে থাকবে। এক কথা আমি বলতে চাই, ওনার সাথে আমি অনেক প্রোগ্রাম করেছি, উনি আমাকে অত্যন্ত ভালোবাসতেন। একবার আমি অসুস্থ ছিলাম, চাঁপাইনবাবগঞ্জের মিটিংয়ে আমাকে হেলিকপ্টার উনি নিয়ে আসছিলেন। এরকম বহু স্মৃতি আছে আর কি। উনি বলেছিলেন, উনি সবসময় দেশের মানুষকে ভালোবাসতেন এবং বলতেন, শাহজাহান, আমাদেরকে কিন্তু এই দেশকে একটি সত্যিকারের সুন্দর দেশ হিসাবে, অর্থনৈতিকভাবে একটি শক্তিশালী দেশ হিসেবে আমাদেরকে গড়ে তুলতে হবে। আজও সেই কথাগুলো তার আমার কানে বাজছে। উনি, আমি এবং চাঁপাইনবাবগঞ্জের তিন এলাকার সংসদ সদস্য হারুনুর রশিদ, আমরা একবার চাঁপাইনবাবগঞ্জ স্টেডিয়ামে মিটিং করেছেন নির্বাচনের আগে। যে মিটিংয়ে আসার কথা ছিল, কিন্তু উনি অনেক রাত্রে, গভীর রাতে সেখানে উপস্থিত হয়েছিলেন। লাখ হাজার হাজার মানুষ সেখানে তার জন্য অপেক্ষা করছিল। সেই স্মৃতি এখন আমাদের ভাসছে। উনি সাবলীল কণ্ঠে বিভিন্ন পথে পথে মিটিং করে এসেও আমাদের এই সুন্দর সাবলীল ভাষায় চাঁপাইনবাবগঞ্জ মাটিতে উনি বক্তৃতা দিয়েছিলেন, আজকেও এটা আমাদের স্মরণ আছে। আমার ওনার সাথে যে স্মৃতি, সেটা হচ্ছে যে এক কথা আর কি, যে উনি এই অঞ্চলকে, আমাদেরকে, বিশেষ করে আমাকে আমি বলবো, অত্যন্ত ভালোবাসতেন উনি। এটা সবসময় মনে পড়ে আর কি, যে কিভাবে উনি একজন আমাদেরকে ভালোবাসতেন, আমি দেখেছি আর কি। তারপরে এই অঞ্চলের, এই রাজশাহী জেলার কোনো লোক গেলেই, কোনো নেতাকর্মী গেলেই উনি আমার উদ্ধৃতি দিতেন, আমার কথা বলতেন যে উনি কেমন আছেন, আমার কথা বলতেন। তারপর কোনো ব্যাপার থাকলে উনি পাঠিয়ে দিতেন আমার কাছে, ওখানে যাও, উনি পরামর্শ দেবেন, এই পরামর্শ অনুসারে কাজ করিও। আমি দেখেছি, এই কথাগুলো আমার মনে পড়ে আর কি। মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। যদিও সত্যিকার অর্থে তার স্মৃতিগুলো আমাদের কাছ থেকে কোনোদিন বিদায় হবে না, চলে গেছেন। মহান করুণাময় আল্লাহর কাছে প্রার্থনা করছি, হে আল্লাহ, তুমি রহমান রহিম, তুমি তাকে বেহেশতবাসী করিও এবং ম্যাডাম একমাত্র উত্তরসূরি আমাদের মহান নেতা, আমাদের সামনের দিনে প্রধানমন্ত্রী তারেক রহমানকে আল্লাহ তুমি বিজয়ী করিও, তাকে ভালো রাখিও, আল্লাহর কাছে প্রার্থনা করছি।